ওই যে গ্রামের ছেলেরা গরু রাখে না, গরু তো অবশ্যই চিনো তোমরা, এই গরু রাখানোর মতো ডাকতেছি সবাইকে আমি, যে আসো আসো আসো।
তার মানে কি আপনি কি রাখাল?
আমি মানুষের রাখাল।
ভাই যেখানেই তাকাচ্ছে সেটাই যদি ওয়াও হয় সেটা তো আমাদের দোষ।
কোন আছে, চকবার আছে, কাপ আছে, ললি আছে, লেমন আছে, পোলার আইসক্রিম।
তো যাবার পথে আপনি এখানে অনেক খুব সুন্দর পরিবেশে খাবার পাওয়া যায়। আপনারা ইচ্ছে করলে এখানে লাঞ্চ করে নিতে পারেন। তো এই পথ ধরেই আমরা হেঁটে হেঁটে চলে যাব ঠিক সেই মায়াবী ঝর্ণায়। এই দেখুন নানা ধরনের কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাচ্ছে, শরবত পাওয়া যাচ্ছে। তো ওইখানে আসলে আপনি এগুলো কত করে?
এগুলি 40 টাকা মামা।
40 টাকা। এগুলো ইন্ডিয়ান না?
হ্যাঁ।
তো ইন্ডিয়ান অনেক কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায় এখানে। হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, না আপনার কাছ থেকে নেওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন এই যাবার পথে কিন্তু আপনি অসংখ্য পর্যটক পাবেন, অসংখ্য দোকান পাবেন। তো দেখে দেখে যেটা ভালো সেটা নিতে পারেন। এইখানে যে প্রসাধনী, খাবার, চকলেট সব কিছুই ইন্ডিয়ানে, ঠিক এই ইন্ডিয়া থেকেই আসে। তো দেখতে পাচ্ছেন এই যে পাহাড়, এই পাহাড় একদম ইন্ডিয়া কিন্তু আমরা বর্তমানে যেখানে রয়েছি। তো দেখেন এইখানে স্ন্যাকার্স সব কিছু ইন্ডিয়ান, সাবান পাওয়া যায়, মাউন্ট একদম অরিজিনাল। এই দেখুন
এর লাগি তো আমরা বেচতে পারি না এবারও।
পাহাড় থেকে যে পাথরগুলো আছে সেই পাথর ঘষে ঘষে এই পাথরগুলো তৈরি করেন। অনেক সুন্দর একটি শেপ দেওয়া হয়েছে।
শামুক কক্সবাজার, শামুক তো আর আমাদের এখানে নেই।
এগুলো কি আপনারা নিজেদের হাতে তৈরি করেন?
এগুলো নিজেদের হাতে,
এটা
মেশিন দিয়ে বানানো, কাটানো, সব
না হাতে হাতে সব হাতে।
সম্পূর্ণ হাতে তৈরি করেন। এইগুলো কত করে?
এটা 300 টাকা।
আচ্ছা আচ্ছা,
লেখা টিকা সবকিছু কমপ্লিট করে।
বড়গুলা 400 টাকা।
এগুলো কালার দেওয়া হয়েছে তাই না?
এটা কালার দেওয়া। আর এগুলা
এটা কি আমাদের মতন করে আমরা লিখে নিতে পারবো?
বাহ, দেখতে পাচ্ছেন,
আপনারা যা চাইবেন তাই লিখতে পারবেন।
বাহ সুন্দর। আসলে এই অসম্ভব সুন্দর পাথর দিয়ে তৈরি করা।
আমরা কি লেগাইছি?
ওকে, আপনার ইচ্ছে করলে আপনাদের মনের মতো করে এইগুলোতে লিখে নিতে পারবেন।
সব আমাদের।
তো আসলে এখানে বর্ডার গার্ড আছে, বাংলাদেশ বিজিবি, তারা অনেক নিরাপত্তা দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমরা যাচ্ছি। তবে বাইরের এই মুহূর্তে আমরা একটা অনুভূতি নিতে চাই, প্রচন্ড রোদে সবাইকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তুমি যে সবাইকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছ, আসলে কারণটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে কি, ওই যে গ্রামের ছেলেরা গরু রাখে না, গরু তো অবশ্যই চিনো তোমরা, এই গরু রাখানোর মতো ডাকতেছি সবাইকে আমি, যে আসো আসো আসো।
তার মানে কি আপনি কি রাখাল
আমি মানুষের রাখাল। এই যে এই যে এই যে
মানুষ?
লিডারশিপ দেওয়ার মতো একটা।
এই যে এই যে, ঠিক আছে, আমি বুঝাই পারতাছি না যে আমাদের উদ্দেশ্য।
হ্যাঁ, লিডারশিপ, আমি তো বলছি লিডারশিপ,
আরে ভাই, আমি এই কথা,
এটা লিডারশিপ বলে।
চারদিকে কেমন এত সুন্দর পাহাড়।
আমি তো এই সুন্দরটা দেখানোর জন্যই আমি বারবার ডাকতেছিলাম যে ভাই সুন্দরটা দেখো, ঠিক আছে, কিন্তু ওনারা কোনোভাবেই আমার কথাটা শুনতেছে না, ঠিক আছে।
আসো
যে জায়গায় নিয়ে যেতেছি ওই জায়গায় ওয়া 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 করতে করতে ওনাদের।
আর ভাই যেখানেই তাকাচ্ছে সেটাই যদি ওয়াও হয় সেটা তো আমাদের দোষ। সেই অনুভূতিটা তো আমাদের নিতে হবে নাকি?
আচ্ছা যাই হোক, তো
এই চকবার আছে, কোন আছে, কাপ আছে, ললি আছে, লেমন আছে, পোলার আইসক্রিম।
এই দেখুন খুব সুন্দর সুন্দর। একটু বলেন তো কি বললেন আপনি, কি কি আছে এটা ধরে বলেন, ধরে বলেন কি আছে, কি কি আছে।
কোন সব বলবো?
হ্যাঁ বলেন,
কোন আছে, চকবার আছে, কাপ আছে, ললি আছে, লেমন আছে, পোলার আইসক্রিম।
কেমন বেচা কেনা হয় আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
সবগুলো বাংলাদেশ থেকে নিয়ে আসেন?
জি, বাংলাদেশের অরিজিনাল ব্র্যান্ড।
ওকে।
ছোট্ট ছোট্ট সোনামণিরা, প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন। এটা তো যাইতে সময় নাই।
খাবার হোটেলগুলো আসলে আপনারা খাবারটা টেস্ট করতে পারেন। আমরা অবশ্য খাবারগুলো যাবার পথে টেস্ট করে যাব। দেখুন নানা ধরনের পাহাড়ি কাপড় পাওয়া যায়, থামি, ড্রেস, সব কিছুই মোটামুটি ভালো কাপড় পাবেন এইখানে।
এই যে পাহাড়ি ড্রেস, এটা এই যে
হ্যাঁ, এটা হচ্ছে থামি, থামি দিয়ে ড্রেসটা তৈরি করা। তো অসম্ভব সুন্দর কিছু জিনিস আপনারা দেখবেন, পাবেন। এই আসলে যারা নামাজের সময় হয়ে গেলে এইখানে আপনারা পর্যটকদের জন্য হ্যাঁ এইখানে নামাজের ব্যবস্থা রয়েছে, আসলে এইখানে নামাজ আদায় করতে পারেন। নানা ধরনের আচার, চকলেট সব কিছুই পাওয়া যায় এইখানে, এই দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ। এক চা বিক্রেতা ভাই, উনি বলছেন যাবার পথে ওনার কাছ থেকে চা নিয়ে যাওয়ার জন্য। এই যে চায়ের পাতি দেখতে পাচ্ছেন, কি ফ্লেভার। দেখুন সেই ঝর্ণা, আমরা প্রায় চলে এসেছি।
সব ইন্ডিয়ান প্রসাধনী পাওয়া যাচ্ছে এইখানে। আসলে আসলে এগুলো নিয়ে যেতে পারেন। তো এই সেই মায়াবী ঝর্ণা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এই ঝর্ণায় আসলে অবশ্যই আপনারা এই ঝর্ণার পানিতে নামবেন, গোসল করবেন, তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে আমরা নামবো, দেখবো এবং এই ঝর্ণার পানিতে গোসল করব। তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন।